আসসালামু আলাইকুম। দক্ষিণ সর্ববৃহৎ হোলসেল মার্কেট শেখেরচর বাবুরা থেকে আজকে যারা three piece নিতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ভালো কোয়ালিটি, ঠিক আছে? এই কাপড়গুলো দেখলে জাস্ট অস্থির লাগে, কাপড়টা হাত, ঠিক আছে, ডিজাইন।
কিন্তু ডিজাইনটা আনকমন একটা ডিজাইন।
আজকে বাংলাদেশের ইতিহাসের প্রথম সুতি three piece দিব, 10 পিস দিব মাত্র 2500 টাকা।
10 পিস 2500 টাকা, শুধু 3 পিস।
এই যে 10 পিস মাত্র 2500, এই 10 পিস মাত্র 2500, বান্ডেল বান্ডেল 10 পিস 2500 টাকা করে, যে যত পিস লাগে দিতে পারবো।
10 পিস 2500 টাকা দিচ্ছেন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এটা কিন্তু এই যে দেখেন ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা সেটিং বেরিয়ে একদম সেটিং, যে ডিজাইন দেখেন।
ভাই ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন,
আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আজকে যাদের হাতে নাকি মাত্র 5000 টাকা পুঁজি আছে তাদের জন্য ব্যবসা করা খুবই সহজ, এবং 10 পিস আপনার 2500 টাকা নিয়ে কিভাবে বিজনেস করবেন আজকে পুরো ভিডিও দেখলে আপনারা বিস্তারিত পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সেটিং পেডি পেডি মাল, ঠিক আছে? যার সেটিং, সব সেটিং পেডি পেডি মাল, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে?
এরকম সেটিং সেটিং মাল থাকবে।
আমাদের তিনটা দোকান, তিনটা দোকানে পর্যাপ্ত মাল আছে। পুরো ভিডিওটা দেখুন আর ধৈর্য সহকারে, আর ব্যবসা কিভাবে শিখতে হয়, করতে হয় আপনারা আজকে ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলবেন ভাই।
দোকান নাম হলো মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, ঠিকানা হলো নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস নামবেন, নাইমা দেখবেন 16 তলা একটা বিল্ডিং, বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট। এই বিল্ডিং এর 16 তলা কিন্তু সাইনবোর্ড আছে হুমায়রা ক্লথ স্টোর। আমাদের সোনা বাংলা আরেকটা দোকান উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে মসজিদের সামনে সোনা বাংলা মার্কেটে একটা দোকান আছে হুমায়রা ক্লথ স্টোর 2 দিয়ে। সুতরাং আপনারা আসেন সরাসরি আইসা দেখে তারপর মাল, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের কালেকশন?
সর্বপ্রথম ভাই যেটা বলবো সেটাই তো দেখাবো, ঠিক আছে?
অবশ্যই।
যেটা বলছি যে 10 পিস 2500 টাকা, এটা আমাকে অবশ্যই দেখাতে হবে, কারণ আমার একটা বলবো ভিডিওর মধ্যে, তারপর যে দেখাইতে পারবো না এগুলা কিন্তু তাইলে কিন্তু হইলো না, ঠিক আছে?
আচ্ছা, 10 পিস মাত্র 2500 টাকা। অবশ্যই।
ভিডিওতে যা দেখাবো কাস্টমারকে তাই দিতে হবে সব সময়। এই যে দেখেন গরমে আরাম ভাই সুতি, ঠিক আছে? এই যে সুতি থ্রি পিস গুলা, এটা হলো কি আপনার ফ্রন্ট পার্ট, ঠিক আছে?
ওকে,
এটা হলো কি ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো কি ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, ঠিক আছে? সালোয়ার থাকবে সুতি, আর তার প্লাস ওড়না কিন্তু থাকবে পিওর সুতি, ঠিক আছে?
পিওর সুতি থাকবে।
পিওর সুতি ভাই, একদম পিওর সুতি।
ওয়াও, চমৎকার কিন্তু।
কম দামে সুতির মধ্যে এই থ্রি পিস গুলো আপনার যে কোনো জায়গা থেকে কিনলে আপনার ভাই 400 টাকা লাগবে। আপনি মাত্র 250 টাকায় থ্রি পিসটা কিনে 10 পিস 2500 টাকা 250 করে পড়বে, 250 করে কিনে আপনি বিক্রি করবেন 500 টাকা, ঠিক আছে? অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলা। বা যারা নাকি ইউজ করতে চায় তাদের জন্য ভালো, আপনার যারা নাকি 10 পিস নিবেন 2500 টাকা মাত্র, অনেকদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন three piece ডিজাইন আছে প্রচুর, বান্ডেলে বান্ডেল three piece, ঠিক আছে? প্রত্যেকটা আপনার সুতি কাপড় হবে, জামা সুতি, আপনার ওড়নাও সুতি, সালোয়ারও থাকবে আপনার সুতি, একদম পিওর সুতি, ঠিক আছে? 10 পিস থাকলে এটা মাত্র 2500 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপর একটা একদম বিগ অফার এটার মধ্যে, এই যে ব্র্যান্ডেড কোয়ালিটি three piece, এটা হলো কি আপনার মান্নাত কটন, ঠিক আছে? এই যে মান্নাত কটন থ্রি পিস গুলো আপনার অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু,
এই কাপড়গুলো দেখলে জাস্ট অস্থির লাগে, কাপড়টা হাতে ধরার পর আপনার বুঝতে পারেন সালোয়ার থাকবে মাসালাস করা 2.5 গজ। আর ও দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আরো বেশি অস্থির, ঠিক আছে? এগুলো আপনার ইসলামপুর কন, গাউসিয়া কন, বান্ডিবাজার কন, যেই কোনো জায়গা থেকে কিনেন এটার প্রাইস লাগবে আপনার 900-800 টাকা করে, কিন্তু আজকে আমি একদম ধামাকা অফার দিয়ে দিব, ঠিক আছে?
একবারে ধামাকা অফার পেয়ে থাকবে
ভাই যদি আমি চিল্লায় দিই কাস্টমার দোকানে আসবো, দাম দিই বাড়াইয়া, ওই সব কাস্টমার কিন্তু যাবো ভাই হারাইয়া, ঠিক আছে? আমার দাম দিতে হবে কমে, তাইলে কিন্তু কাস্টমার ব্যবসা অনেক জমে, ঠিক আছে? দাম কমায় দিলে তারা বিক্রি করতে পারবো, তারা আইসা আবার আমার দোকান থেকে আবার মাল নিতে পারবো।
অবশ্যই।
সবসময় আমি চেষ্টা করি যতটুকু পারি একদম সীমিত আকারে লাভ করি, যাতে করে কাস্টমার বিক্রি করতে সুবিধা হয়। যে এটা দোপাট্টাটা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এক পিস আর দুই পিস নিয়ে কিন্তু আমি ভিডিও করি না, আপনি জানেন।
আচ্ছা ভাই, টান টান করে আটের উপরে রাখেন ভাই, টান টান করে দেখেন আমাদেরকে কালেকশনগুলি দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? ডিজাইন দেখেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক আছে, ডিজাইন অনেক আছে।
অনেক কোয়ালিটি হবে,
জাস্ট খালি আমি কয়েকটা ডিজাইন শো করতেছি আপনাদের সামনে, বাকি ডিজাইনগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে সুবিধা। সবচেয়ে ভালো সরাসরি দোকানে আসেন, যত পিস চাই দিতে পারবো, যার যত পিস লাগে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
আজকের বিশেষ অফার, যার যত পিস লাগে দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
এই মান্নাত কটন আপনার যেই কোনো জায়গা থেকে কিনবেন আপনি, পাইকারি কিনতে গেলে আপনার লাগবে কত? 850, 800 টাকা। কিন্তু ভাই বলছি আজকের ভিডিওটা থাকে পুরোটা একদম ধামাকা, কারণ আমার ব্যবসা শুরু হয়ে গেছে ভাই অফার দিয়া, সবসময় অফার দিয়ে, আজকেও দিব অফার, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
ডিজাইন কত দেখামু, জাস্ট কয়েকটা দেখাই, অনেক ডিজাইন, বান্ডেল বান্ডেল প্রচুর মাল আছে, ঠিক আছে?
প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে ভাই ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে?
ওয়াও, এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন, দেখছেন ডিজাইনটা কত সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন রয়েছে। স্যালোয়ার 100% সুতি, ওনার নামাজ হবে।
এগুলা
এটা দাম রাখছেন কত ভাই?
10 পিসের প্যাকেজ মাত্র 7500,
10 পিস মাত্র ৭৫০০ টাকা,
আরো 300 ডিসকাউন্ট 7200 টাকা।
৭২০০ টাকা।
এইটা কিন্তু কখনো এই রেটে কোথাও পাওয়া যাবে না, ঠিক আছে? কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের।
ওকে, নেক্সট কি আইটেম দেখাচ্ছেন ভাই?
এরপর দেখেন এই যে এটা হলো গিয়ে এক নাম্বার একদম অরিজিনাল যে কোসেকটা, অরিজিনাল কোসেকটা, এটা সালোয়ার থাকে পবলিন সালোয়ার, ঠিক আছে?
অরিজিনাল কোসেক।
এটা হচ্ছে অরিজিনাল কোসেক, এটা কিন্তু অনেক কোসেক আছে, এটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে?
ওয়াও, সেই ডিজাইন কিন্তু, অল ওভার কাজ করা, মনে হচ্ছে জীবন্ত ফুল, আড়াই গজের সুতি সালোয়ার।
এই সালোয়ারটা পবলিন 2.5 গজ, ঠিক আছে? ধরলে বুঝবো এই সালোয়ার কোনো থ্রি পিসের মধ্যে দেয় না, সুতি সালোয়ার হবে, ঠিক আছে?
ওকে,
এক নাম্বার সালোয়ার, এই যে ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকছে না ভাই?
নামাজি ওনা থাকবে, ঠিক আছে?
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
যত পিচ্ছা তত পিতা জোর, যা স্যাম্পল দেখেছে, জি সব দেখানো সম্ভব না, জি।
ওকে, দেখেন আরেকটা ভাই কি কালেকশন, একবারে কালারফুল কোয়ালিটিফুল কিন্তু দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
এই যে দেখেন, এই যে, এই যে
তো এগুলির দাম রাখছেন ভাই কত করে? এটা ধামাকা দিতে হবে ভাই
এটার মধ্যে আমি বলি, এটা কিন্তু আপনার কোয়ালিটি অনেক নর্মাল আছে, 280 টাকা কিন্তু এই কোসেক আছে, কিন্তু অনেকে আবার গুলায় ফেলে, ঠিক আছে? কারণ অনেকে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কারি না দেখা, বাস্তবে এদের জরি না বা হে ভিডিও করি না, ঠিক আছে? আমি যদি দেখাম ভাই গুলিস্তান, কাপড় দেবো গুলিস্তান রে, ও দেখামো গুলিস্তান, কাপড় কমো পাকিস্তান, দেখামো ঘরে কাপড় গুলিস্তান, এটা চলতো না, ঠিক আছে? যা দে আমু ভাই সঠিক দে আমু, স্টেট কাট একদম, ঠিক আছে?
অবশ্যই।
ক্লিয়ার, আগে দিতে পরে মিডিয়াওয়ালা, বুঝছেন?
দেখেন এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই, এটা দাম রাখছেন কত আপনারা?
এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে?
দামটা আমাদেরকে বলে দেন।
এটা ভাই ঈদের আগে অফারে বিক্রি করছি 10 পিস 5500, আজকে একদম স্টক ক্লিয়ার, 10 পিস মাত্র 4800 টাকা, 4800 টাকা, জি।
আচ্ছা, ৪৮০০।
এরপর দেখেন লাক্সারি ফাইন কটন এটা, ঠিক আছে?
Luxury fine cotton,
এই যে দেখেন এগুলা কাপড় ভাই একদম king size.
luxury fine কটনের ভিতরে একদম ফ্রি সাইজ।
যদি বলে ভাই একদম ফ্রি সাইজ লাগবে যে সবার যাতে হয়, এটা যদি কোন যে না বাচ্চার মায় পড়বে আর বাচ্চা লাগবো, তাহলে সাইড থেকে কাপড় হবে, অতিরিক্ত কাপড়, মানে প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে আপনার দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন একদম একদম সুন্দর, দোপাট্টাটা অস্থির লাগে বেশি, ঠিক আছে?
দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা হবে, কি সুন্দর প্রিন্টের ভিতরে কিন্তু। আচ্ছা অস্থির কালেকশন।
এগুলো প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল, অনেক হিউজ পরিমাণ মাল আছে, একদম ফ্রি সাইজ, একদম কালার আছে, অনেক কালার, চারটা করে কালার আছে,
এগুলি তো ফ্রি সাইজ থাকবে না ভাই? প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই? দেখছেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে কিন্তু। স্যালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের, আর উন্নাটা নামাজ উন্না থাকবে, এটা কথা বলতে হবে না।
একদম একদম।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, একটা ডিজাইন 20 পিস করে থাকবে।
এই যে দেখেন, এই যে পিওর সুতি, পিওর সুতি, ঠিক আছে?
এগুলি 100% পিওর সুতি হবে না ভাই? আচ্ছা এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এই লাক্সারি ফাইন কটন গুলো আপনার সারা বছর বিক্রি করছি ভাই 10 পিস 7000, সব জায়গায় 700 টাকার উপরে বিক্রি করে, ঠিক আছে?
এখন লাক্সারি ফাইন কটন কত দিন?
আজকে দিলাম মাত্র 6500, 6500 ভাই, বেচা কিনা দাম আরো 200 ডিসকাউন্ট, 6300, 300।
6500, 6300।
জি ভাই, ব্যবসা কিন্তু শুরু করার সময় কিন্তু এখনই, ঠিক আছে?
ওকে অবশ্যই
যাদের হাতে মানে মনে করেন কি অনার্স কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে ঘুরতেছেন ভাই, ঘোরাঘুরি কোনো দরকার নাই, সিদ্ধান্ত আপনি কি চাকরি করবেন না চাকরি দিবেন? ব্যবসায় নামুন, ব্যবসা করা খুবই সহজ। লাক্সারি ফাইন কটন 6300, ঠিক আছে?
6300।
এরপর দেখেন যে শ্রেয়া ডিজিটাল, প্রত্যেকটা আপনার ক্যাটালগ সেটিং করা থাকবে, ঠিক আছে?
শেয়ার ডিজিটাল, মানে ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে না ভাই?
এরকম, জি ঠিক তেমনই হবে।
আচ্ছা
শেয়ার মাল আমি যদি একটা ওপেন করে দেখাই দিই, ঠিক আছে? এই মালের কোয়ালিটি গুলো খুবই ভালো মানে, হ্যাঁ খুবই ভালো মানে মাল।
খুবই ভালো হবে।
এই যে দেখেন
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
অ্যাভেলেবেল আমার কাছে যেই মালটা আমি ভিডিওতে দেখাই, আপনি যদি কেউ ভিডিও আমার ফলো করে, এক বছর আগে যেই মাল দেখাইছি ভিডিওতে এখনো আমার কাছে ওই মাল আছে, ঠিক আছে? আমি সবসময় কন্টিনিউ রাখি, মানে কোয়ালিটি মাল বিক্রি করি, যার কারণে ওই মাল চলে সবসময়, ঠিক আছে? এই যে দেখেন শেয়ার ডিজিটাল, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির ডিজাইন, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে।
সালোয়ারটা থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ। এই যে ও দোপাট্টা দেখেন, দোপাট্টাটা একদম 2.5 হাত পর বড় বহর কিন্তু 45, একদম 2.5 হাত বহরের।
আচ্ছা
এই যে দেখেন
দেখেন বিশাল বড় কিন্তু 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে, অস্থির কালেকশন।
2.5 হাত বহরের পাক্কা 5 হাতে, ঠিক আছে? একদম পাক্কা 5 হাতে সালোয়ার, ঠিক আছে? এগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, ডিজাইন প্রচুর ডিজাইন আছে।
ডিজাইন প্রচুর ডিজাইন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জাস্ট স্যাম্পল দেখেছি, জি যত পিস চাই দিতে পারবো, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
আচ্ছা যে যত পিস চায় তত পিস দিতে পারবে ভাই। আপনারা কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন? সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি জি, একদম আপনার রান্নাঘরে চলে যাবো ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, সুপার একটা হিট কালেকশন কিন্তু।
এই সালোয়ার, এই যে দোপাট্টাটা দেখেন,
দোপাট্টাটা দেখেন বিশাল বড় হবে কিন্তু দোপাট্টাটা। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
অস্থির একটা ডিজাইন দেখছেন, কালারফুল কি কোয়ালিটি কিন্তু, সেই কালেকশন কিন্তু।
ঠিক আছে? শ্রেয়ার কোম্পানিতে যান, এগুলা একদম 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা
একটা কোয়ালিটির মধ্যে পিছনে আমাদের খরচ কত 10-15 লাখ 20 লাখ টাকা, এজন্য আমি একদম কমাই দিতে পারবো। 10 পিস দিলাম মাত্র আজকে 6500, আরো 200 ডিসকাউন্ট।
6500। ভাই আপনারা তো কম দামে কিভাবে দেন ভাই?
এই যে বললাম প্রশ্নটা করছেন, অনেকেই কাস্টমার প্রশ্ন করছে কোম্পানিতে বেশি আপনার কম দেন কেমনে?
অবশ্যই
ভাই আমাদের এক একটা কোয়ালিটির পিছনে 10 লাখ 20 লাখ টাকা আমাদের ইনভেস্ট করতে হয়, ঠিক আছে? এক লটে প্রচুর থ্রি পিস একবার নিয়ে এসে পড়ে, যার কারণে আমাদের প্রাইসগুলো কম। অনেকেই কমে এনে কিন্তু বাড়ায় বিক্রি করে, কিন্তু আমি চিন্তা করি সীমিত লাভ করব।
অবশ্যই।
কারণ ভাই অনেক বাংলাদেশে 64 জেলা থেকে 68,000 গ্রাম থেকে আপনার চ্যানেলে ভিডিওটা দেখতেছে, তারা এই ভিডিও দেখে আমার মনে অনেক স্বপ্ন আনে যে ব্যবসা করব। তারা ব্যবসার উদ্দেশ্যে অনেক দূর থেকে ভাড়া টাকা দিয়ে দোকানে আসবে, দোকানে এসে যদি দেখে আমি তার কাছে দাম বেশি বিক্রি করি, 10 পিস কাপড় যদি তার কাছে আমি 2000 টাকা লাভ করি তাহলে চলবো, তার কি থাকবো?
না
এই জন্য আমি সীমিত লাভ করি।
অবশ্যই।
আমি যদি কাস্টমারে বাঁচাই রাখি ভাই, কাস্টমারে, তাহলে আমি কিন্তু কাস্টমার বাঁচলে কিন্তু আমরাও ঠিক থাকতে পারবো, কারণ কাস্টমার যদি মাল নিয়ে বিক্রি করে আমার দোকান রেগুলার কন্টিনিউ আসবে।
আচ্ছা, এখন কি কালেকশন দেখাচ্ছেন?
এই রি ভাই, এটা কি কইতাম, এটা কি কয়,
ওরে ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখছেন, কালারফুল জমজম সুইস কটন লেখা থাকবে কিন্তু, দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু জমজম সুইস কটন ভাই, বাটফারি চলতো না। জমজম সুইস কটন লেখা থাকলে কিন্তু যা দেখা যায় তা হয় না। এটা লেখা আছে জমজম সুইস কটন, কাপড় কিন্তু জমজম সুইস কটন না। এটা সবাই বিক্রি করে জমজম বিগেট বলে বিক্রি করতেছে না, 500-600 করে বিক্রি করতেছে।
এটা কি থিম?
এটা কালামকারী, এটা গঙ্গা, এটা জমজম সুইস কটন গঙ্গা, এটা নাইকন স্টার সংজ্ঞা, ঠিক আছে?
আচ্ছা, কালামকারী গঙ্গা।
এটা যেইটা আমার ওইটারে ওইটাই বলতে হইব। ওই যে ভাই গঙ্গারে আমি জমজম লেখা দেখে আমি জমজম সুইস কটন বলে বাড়ায় বিক্রি করবো।
অবশ্যই। এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
100 ডিজাইন আছে গঙ্গার।
100 ডিজাইন আছে।
আল্লাহর রহমতে ব্যবসা শুরু থেকে গঙ্গা অনেক হিউজ মাল বিক্রি করি, ডেইলি মাল আসে, প্রচুর মাল, একদম ফ্রি সাইজ এগুলো সুতির মধ্যে।
আচ্ছা, এটার দাম, এগুলি লং কত রূপ থাকবে ভাই? ফ্রি সাইজ, রং তো সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই এগুলি?
যদি কোন যে ভাই ব্যবসা, অবশ্যই যদি কেউ প্রশ্ন করে ভাই ব্যবসা প্রথম শুরু করবো, প্রথমে কি থ্রি পিস নিয়ে শুরু করবো, আমি আপনাকে সাজেস্ট করবো এইটা নেন, 10টা নেন।
ওকে,
এটা খুবই ভালো মানে সুতির মধ্যে পরতে আরাম, ঠিক আছে, ভালো আরামদায়ক কাপড়, সুতি কাপড় তো সবসময় পরতে আরামদায়ক। এটা দামও একদম থাকবে হাতের নাগালে, হাতের নাগালে, একদম হাতের নাগাল থাকবে।
একবার হাতের নাগালে।
এই থ্রি পিস গুলো পেজের মধ্যে বিক্রি করতেছে আপনার 700 টাকা, 800 টাকা, 900 টাকা, ঠিক আছে? যারা নাকি একদম বলেন যে পাইকারি সন্ধান চান, তাদের জন্য ভিডিও দেখে অর্ডার করতে পারেন, দোকানে আসেন। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, গঙ্গা পেটে যে কোনো জায়গা থেকে নেন, ঠিক আছে? রাখবো কত? 10 পিস 5000, 5000, 4500, এরকম চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। এখন কইবেন যে ভাই আপনি এত কমে দিবেন কেমনে? তাইলে দিব ভাই, আমার কাছে প্রচুর মাল থাকে, ডেইলি 2000 পিস করে মাল নতুন নতুন স্টকে আসে। আমার তিনটা দোকান, আপনি তিন দোকানে ঘুরলে দেখবেন গঙ্গা পেটে পেরি পেরি সবসময় মাল থাকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন,
প্রচুর ডিজাইন রয়েছে, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন।
প্রচুর ডিজাইন, মানে জাস্ট কয়েকটা ডিজাইন দেখে আপনার যদি কোন 100 ডিজাইনের মাল নিবো ভাই, যদি কোন গাঁটটি নিবো 80 পিসের গাঁটটি দেওয়া যাবো।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা সেটিং পেরিয়ে একদম সেটিং, যে আনসেটিং মাল নি।
ভাই এটাতে কিন্তু আজকে অফার থাকবে, কিন্তু আজকে বিগ একটা অফার দিবেন ভাই।
অবশ্যই আমি তো বললাম
প্রতিবার কিন্তু অফার দেয়, কিন্তু এটা তো অফার দিতে হবে আবার।
আজকে একদম উড়া দুরা অফার দিব, উড়া দুরা, ঠিক আছে? যেই কোনো ডিজাইন লাগবে আপনি কাছে ছবি দিবেন আমারে, আমার কাছে 100 ডিজাইন আছে, আপনার আমি ছবি দিব, যেটা পছন্দ এটা নেবেন, সমস্যা নেই। গাঁটটি লাগলে গাঁটটি, ফেডি লাগলে ফেডি, যার যত পিস লাগে নিতে পারবেন।
যার যত পিস লাগে নিতে পারবে না?
জি অবশ্যই।
ওকে,
এই যে দোপাট্টা দেখেন, এগুলো যত দেখবো ততই ভালো লাগে।
দোপাট্টাটা দেখেন কত বড় হবে।
এই যে দেখেন দোপাট্টা, ওরে ভাই দেখেন
ওরে ভাই কি কালেকশন দেখছেন, খাই খাই কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই। এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে?
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন।
স্ক্রিনশট নেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
সালোয়ারটা সুতি হবে। আচ্ছা, উন্নাটা সম্পূর্ণ 5 হাত হবে না ভাই?
পাক্কা পাঁচাত, এই যে দেখেন পাক্কা পাঁচাত ডিজাইন।
আচ্ছা, পাক্কা 5 হাত হবে। এটা হচ্ছে উন্নাটা, চমৎকার একটা কালেকশন।
কয়টা দেখাতাম, আমার গঙ্গার মেলা ভাই, গঙ্গার মেলা।
গঙ্গার প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখেন অনেক ভাই, দেখাইতে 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 শেষ করা যাবে না।
আমি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতে দেখছেন কত সুন্দর ডিজাইন কিন্তু। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিতে হবে?
গঙ্গা প্যাটেল সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, 10 পিস দিলাম মাত্র 4200, আরো 100 টাকা ডিসকাউন্ট।
10 পিস 4200,
আপনি করার আগে মুখে আইসে আপনি কমাইতেন কইবেন, এর লাগে আগেই কমাই দিলাম 10 পিস মাত্র 4100, 4100।
4100 টাকা। আর কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন আপনার সর্বনিম্ন?
অনেকে আছে না 10টা থেকে 10টা নিবে আনসেটিং, কালার বেশি নিলে সুবিধা, তার জন্য 10 পিস আর 4000 টাকা, আরো 100 কম, 10 পিস 4000,
4000 টাকা। আর 100 কম। আর পেরি পেরি নিলে 100 বেশি।
4100 টাকা।
কারণ কি ভাই এটা?
এটা সেটিং, এটা আনসেটিং, এই যে এর কারণে কাপড় একই, কাপড় কোয়ালিটি এক, সবকিছু ঠিক আছে, কোনো আপনার ডিফেক্ট নাই, কিচ্ছু নাই, ঠিক আছে?
এই কারণে। আচ্ছা
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
আর এখন ভাই দেখাম কি ভাই, ভাই গরমে আরাম, আবার কম তেলে মুচমুচে বাজা, সুতির মধ্যে আবার অথেন্টিক পিওর সুতি কাপড়, ঠিক আছে?
গরমে সুতির ভিতরে। ওকে,
একদম এই কাপড়টা হারায় যাচ্ছিল, আবার মনে করেন গিয়ে কালেক্ট করছি, এর জন্য কাস্টমারে দিয়ে দিব কমায়া, ঠিক আছে? এটা কি ভাই, এটা classic lawn, classic lawn, আগে ছিল ফেরদৌস লোন, ক্লাসিক লোন, ঠিক আছে?
classic lawn,
এটা কিন্তু ফ্রি সাইজ, এখন ক্লাসিক লোন কোয়ালিটি একটু ভালো হয়েছে ফেরদৌস থেকে, ঠিক আছে?
চমৎকার ডিজাইন।
এই যে দেখেন বডি দেখেন, একদম ফ্রি সাইজের, সুতির মধ্যে ভালোর মধ্যে এটা খুবই ভালো মানের থ্রি পিস, ঠিক আছে?
ওরে ভাই কি সুন্দর একটা ডিজাইন, খুবই ভালো মানের।
খুবই ভালো মানের থ্রি পিস এটা।
ওকে, দোপাট্টাটা দেখেন বিশাল বড় মনে হবে,
এই যে দোপাট্টা দেখেন, এটা ফ্রি সাইজের ড্রেস হবে, ঠিক আছে? এই যে দোপাট্টা,
সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
জি 10 পিস দিলাম মাত্র 3500, আরো 200 ডিসকাউন্ট
অস্থির কালেকশন। 10 পিস মাত্র 45, আরো 200 ডিসকাউন্ট, 3300 টাকা, আর 100 ডিসকাউন্ট, 3100।
3300, আরো 100 ডিসকাউন্ট, কত আলা 3100।
হ্যাঁ
গরমে মাথা নষ্ট করে দিয়েছেন, ঠিক আছে? সবুজ ভাই কইছে আজকে অফার দিয়ে দিলাম, ঠিক আছে?
যান, 3100 টাকা।
এখন দেখেন ভাই কত ড্রেস দেখাম, সবচেয়ে ভালো দোকান আইসে ভাই, আমি ভিডিও করি ভাই, অনলাইনে বিক্রি লেগে না যে ভাই ভিডিও করার লাগে ভিডিও বিক্রি লেগে করেন না ভাই, আমরা করি যাতে একদম উদ্যোক্তা তৈরি হয়, যাতে নতুন এবং রিজনেবল প্রাইসে নিতে পারে, যাতে হাতের নাগালে হয় সবকিছু। এই যে দেখেন এটা কি ভাই, এটা হচ্ছে গিয়া প্যাটেল জয়পুরি, এটা কিন্তু সালোয়ার অ্যাডজাস্ট করা, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, এটা জামার কাপড় সালোয়ার কাপড় একই কাপড় দেয়, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
প্যাটেল জয়পুরি ভিতরে ইউনিক একটা ডিজাইন, একবারে সুতি থাকছে না ভাই?
এটা বিশাল বড় সাইজ নিয়ে কোনো প্রশ্ন করার দরকার নেই, বিশাল সাইজ।
আচ্ছা,
প্যাটেল জয়পুরি কাপড় যারা ব্যবহার তারা জানে, ঠিক আছে?
তারা অবশ্যই জানে কাপড়ের কোয়ালিটি গুলো কি,
এই যে এটা প্রচুর চলছিল একসময়, প্রচুর চলছিল, এখনো চলে, ঠিক আছে?
এখনো চাহিদা রয়েছে প্রচুর।
এখনো চাহিদা ভাই, জিনিস যার ভালো, যেটা ভালো ওইটা চাহিদা সব সময় থাকে, ঠিক আছে?
ওরে ভাই আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
ঠিক আছে। প্যাটেল জয়পুরি, এটা ফাইন কটন কয়, প্যাটেল জয়পুরি কয়, এটা সব জায়গায় 500 প্লাস রেট।
ওকে, আপনারা কত করে দিচ্ছেন এগুলি ভাই?
10 পিস 4500, আর 100 ডিসকাউন্ট 4400 টাকা, আর ডিসকাউন্ট নাই, আজকে বহুত কমাই দিছি।
10 পিস মাত্র 4500, 4400 টাকা। আচ্ছা, তাতে three piece কত রাখবেন এগুলি?
তাঁতের থ্রি পিস তো আমি সারা বছরই তাঁত বিক্রি করি ভাই। গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি তাঁত, এটা হচ্ছে কি আপনার ব্যবসা শুরু থেকে বিক্রি করতেছি, এখনো বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু 10 পিস মাত্র 2000 টাকা।
10 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে তাহলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা মিনিমাম মনে করেন 10 পিস নিলে দিয়ে দিব, আর আপনার কন্ডিশন নিলে আর সরাসরি আসলে মনে করেন 1 পিস নিলে দিব। এটা অফ করে দাও, তার দেয়
আচ্ছা, এক পিস নিলেও দিবেন। ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
কুরিয়ারে নিলে ভাই 10টা থেকে 10টা নিলে দেওয়া যাবে, ঠিক আছে।
আর
অথবা যারা নাকি অনেকে আছে ভাই ভিডিও কষ্ট করে দেয়, বিটা খরচ করে দেয়, মন যা চায় 2-3 পিস নিয়ে ব্যবহার করতো, তাদের জন্য আর কি মতো নকদিন আমাদের পেজ আছে, পেজের মধ্যে অর্ডার করেন, খুচরা অর্ডার। এমনিতে 10 পিস নিলে পাইকারি কন্ডিশন দিয়ে দিব, ঠিক আছে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
বললাম না, একদম রান্নাঘরে পৌঁছে দিব,
আচ্ছা, পুরো হাতের নাগালে।
একদম হাতে নাগালে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।